Hello guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, তোমরা থাম্বনেল দেখে তো বুঝতেই পেরে গেছো, হ্যাঁ গাইস, আমি আজকে তোমাদের সামনে শোল মাছের রেসিপি করেই দেখাবো। শোল মাছটা নিশ্চয়ই দেখেছো কতটা বড় ছিল, এবং দেখো ভালো করে আমি একেবারে কেটে কুটে ধুয়ে নিয়ে চলেও এসেছি। আর রিং পিসটা দেখেই বুঝতে পারছো মাছটা ভীষণ বড় ছিল। তো এই রকম বড় মাছের যদি তোমরা আমার পদ্ধতিতে রান্না করে খাও, নামি দামি মাছের টেস্টকেও কিন্তু হার মানাবে। তো ঠিক সেইভাবেই অবশ্যই আমি তোমাদের রান্নাটা শেয়ার করব। তোমরা প্লিজ কোনো স্কিপ করবে না, দয়া করে ফুল ভিডিওটি দেখে অবশ্যই মিষ্টি করে কমেন্ট করে জানিও আমাদের আজকে রেসিপি তোমাদের কেমন লেগেছে। তো চলো মাছগুলো সব নিয়ে নিলাম। নেবার পর এতে আমি নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। তো চলো প্রথমে আমি দেখো নুন দিয়ে দিচ্ছি, তো নুনটা দিয়ে দেব। দেবার পর আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, ঠিক আছে? তো চলো হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাছের গায়ে উল্টে পাল্টে এদিক ওদিক সেদিক করে একদম দেখো ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা অবশ্যই কোনো স্কিপ করো না, অনেক দিন পর একটা রেসিপি তোমাদের জন্য শেয়ার করেছি। তো চলো দেখো আমার সবগুলো মাছের নুন আর হলুদ মাখানো রেডি। এবারে চলো এটাকে আমি ভেজে নেব, ঠিক আছে? তো চলো গ্যাসটা এবারে অন করতে হবে। গ্যাসটা আমি অন করে নিয়েছি, দেখতে পাচ্ছ, আর একেবারে তেলও আমি দিয়ে দিয়েছি। তো এবারে শুধু তেলটা গরম হলেই আমি এই মাছগুলো তাড়াতাড়ি ভেজে নেব। তো চলো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি এক এক করে দেখো রিং পিসগুলো দিয়ে দিচ্ছি। সত্যি বন্ধুরা বিশ্বাস করো ব্যাপক লেগেছিলো খেতে, সত্যি মানে ইলিশ মাছের স্বাদকেও তোমরা ভুলে যাবে। ইলিশ মাছ খেতে গেলে তো কত কাঁটা বলো তো, অবশ্য জানি ইলিশ মাছের স্বাদ আর শোল মাছের স্বাদ ডিফারেন্স অবশ্যই হয়। তো যাই হোক বন্ধুরা, যারা শোল মাছ খেতে ভালোবাসো না, তোমরা যদি এইভাবে বানাও আশা করি ভালো লাগবে খেতে। তো দেখো মাছটা তো এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। দেখতেই পাচ্ছ এত বড় বড় পিস তো, মানে চার পিস দেওয়ার পরেই কড়া ভর্তি হয়ে গেছে, মানে এইরকম একটা ব্যাপার। তো দেখো এইরকম লাল লাল করে একটু ভেজে নেবো। আর আমি শুনেছি বন্ধুরা, তোমরা শুনেছো কিনা জানি না, তোমরা অবশ্যই জানাবে, কমেন্ট করবে যে আমি শুনেছি বলে কি বাসি শোল মাছের ঝাল যদি বানিয়ে খাও তাহলে কিন্তু টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়, এটা শুনেছি, তো জানি না। তো যাই হোক আমি একদম দেখো ভাজাগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে যে মাছগুলো আছে সেগুলো দেখো এক এক করে আবারও দিয়ে দিচ্ছি কড়াইতে, দেখতেই পাচ্ছ।
এইভাবেই কিন্তু সব মাছগুলো ভেজে নেব। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে বাসি মাছের টেস্ট নাকি বেশি ভালো হয়, এটা আমি শুনেছি। তো তোমরা কেউ জানো নাকি? জানো যদি তাহলে আমাকে বলবে সত্যি কিনা কথাটা। তো দেখো তারপরে সব মাছগুলো আমার তো ভাজা হয়ে গেছে, কিন্তু আমি এই রেসিপির জন্য কি ব্যবহার করব সেটা তো তোমাদের বলিনি। তো চলো সেই কি কি আমি মশলা নিয়েছি সেটা তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। এখানে আছে দেখো ধনেপাতা কুচানো, টমেটো কুচানো, পেঁয়াজ কুচানো, আছে দেখো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে আছে দেখো গোটা গরম মশলা, এর সঙ্গে আছে দেখো আদা রসুন পেস্ট। ঠিক আছে, এইগুলো তোমার লাগলোই। তার সাথে আমি একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেব। তোমরা কিন্তু বন্ধুরা এই পেস্টটা অবশ্যই বানিও। তো হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, দেবার পর আমি দেখো একটু লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে আমি তারপর দেখো এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এটা বন্ধুরা গোলমরিচ গুঁড়ো, ঠিক আছে। দেবার পর অল্প করে জল দিয়ে আমি এই গুঁড়ো মশলার পেস্ট আমি রেডি করে রাখবো। আর তোমরা এইভাবে যদি পেস্ট মানে করে রাখো গুঁড়ো মশলার, যে কোনো রেসিপিতে দেবে, অসাধারণ হয় খেতে। তো এটা রেডি করার পর আমি দেখো আবারও গ্যাসটা অন করে নিয়েছি, নিয়ে আবারও দেখো তেল দিয়ে দিলাম, ঠিক আছে। তেলটা দেবার পর একটু গরম হলেই আমি দিয়ে দেব শুকনো লঙ্কা এবং দিয়ে দেব গরম মশলা, ঠিক আছে। ফোড়নের জন্য এটাই আমি দিলাম। এটা একটু ভাজা হয়ে গেলে তারপর কিন্তু আমি সমস্ত উপকরণগুলো দেব। তো একটা স্মেল আসবে এবং এটা ভাজা হলেও তোমরা বুঝতেও পারবে। তো তারপরে দেখো আমি এটা চিনি দিয়েছি, ঠিক আছে। প্রথমে চিনি দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে আমি দেখো পেঁয়াজ কুচানোগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। পেঁয়াজ কুচানোগুলো দেওয়ার পরে যখন একটু ব্রাউন কালারটা হয়ে যাবে তখন মশলাগুলো দেবে এক এক করে। যাই হোক, এটা একটু ভাজতে সময় লাগবে। দেখো বন্ধুরা অনেকটাই কিন্তু দেখো কালারটা এসে গেছে, ব্রাউন কালার। তো এবারে আমি এতে দিয়ে দেব টমেটো কুচানোগুলো। দেওয়ার পরেই কিন্তু আমি দেখো বন্ধুরা লবণ দিয়ে দিয়েছিলাম, বেশি করেই প্রায় লবণটা আমি দিয়েইছিলাম। দেওয়ার পর দেখো একটু ভাজা হয়ে যাওয়ার পর ভালো করে তারপরে দিয়ে দিয়েছিলাম আদা রসুন পেস্ট। এবার আদা রসুন পেস্ট দিয়ে কিন্তু বন্ধুরা অনেকক্ষণ ধরে কিন্তু কষতে হবে। কষার পর তারপরে যে আমি গুঁড়ো মশলার পেস্ট করে রেখেছিলাম সেটা আবার দিয়ে দিলাম। দিয়ে অনেকক্ষণ ধরে কষতে হবে, যতক্ষণ না তেল ছাড়ছে মশলা থেকে ততক্ষণ কিন্তু কষবে। আর যত কষবে বন্ধুরা খাবারের স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবে। তো চলো এবারে দেখো তেলটা কিন্তু ছেড়ে গেছে, বুঝতেই পারছো মশলা থেকে আমার কিন্তু মশলাটা কষানো রেডি হয়ে গেছে। এবারে কিন্তু বন্ধুরা এবার এতে আমি দিয়ে দেব অল্প করে জল, কারণ এটা একটু মাখা মাখা মতো করব, কালিয়া মতো করব যেহেতু, ওই জন্য আমি মাখা মাখা করে করার জন্যই বেশি জলটা ব্যবহার করছি না, অল্প করে জাস্ট জলটা দিলাম। দিয়ে এবার এটাকে আমি ফোটানোর জন্য ঢাকা দিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো একদম ভালো করে নাড়াচাড়া করে নিলাম, ফ্রেশ করে নিয়ে এবারে ঢাকা দিয়ে দিলাম। যতক্ষণ না ঝোলটা না ফুটছে ততক্ষণ থাকবে। তো দেখো বন্ধুরা ঝোলটা ফুটে গেছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো অনেকটা দেখো এদিকে তেলটাও ছেড়ে গেছে। এবারে দেখো শোল মাছগুলো ভাজা যেগুলো ছিল সেগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এবারে দেখো এটাকে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, যাতে টেস্টটা আরও ভালো হয়, মাছগুলো থেকে আরও টেস্ট আসবে, ঝোলটা খেতেও টেস্টফুল হবে। তারপরে বন্ধুরা একেবারে দেখো যে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, সেই চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে আবারও খুলবো বন্ধুরা ঢাকাটা। তো দেখো মনে হচ্ছে হয়েই গেছে। তো দেখো বন্ধুরা ফাইনালি কিন্তু রান্নাটা প্রায় হয়েই এসেছে। তোমরা দেখেই বুঝতে পারছো কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর মাখা মাখা মতো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার মতো এই রকম শোল মাছের রান্না বাড়িতে বানিয়েছো কি না। তো আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তো এবারে দেখো বন্ধুরা ধনে পাতা কুচানোগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর দিয়ে দেবো একটু সানরাইজের গরম মশলা, ঠিক আছে। দিয়ে কিন্তু দু মিনিট পরে আমি নামিয়ে নেব। তো নামিয়ে নেব বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে। তো চলো নামিয়ে নেব। দেখো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম গরম গরম ভাত দিয়ে খাবার জন্য একদম আমাদের শোল মাছের রান্না রেডি। তো শোল মাছের কালিয়া যদি তোমরা এইভাবে বানাতে চাও অবশ্যই আমার ভিডিওটি দেখে বানাও আর গরম গরম ভাত দিয়ে খেয়ে নাও, বুঝেছো বন্ধুরা? দারুণ হয়েছিল, ব্যাপক হয়েছিল খেতে কিন্তু বন্ধুরা। এমনিতে শোল মাছ খুবই সুন্দর লাগে খেতে, আমার তো খুব প্রিয়। তোমাদের কার কার প্রিয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো এবং সুস্থ থেকো। আর যারা এতক্ষণ ধরে আমার রেসিপি জুড়ে থাকলে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন এবং পুরনো বন্ধুরা এইভাবে আমাদের পাশে থেকো এবং সাথে থেকো। আর আমাদের নতুন নতুন শর্ট ভিডিও কিন্তু চলে এসেছে, সেগুলো দেখতে একদমই ভুলো না। তো চলো বন্ধুরা, টাটা।